আরে নান্টু আরে হারন্দা যে কেমন আছেন আরে আমি তো ভালোই আছি তা সকাল সকাল কোথায় গেছিলে এই বাজার থেকে কিছু কম দামে আলু পটল নিয়ে আসলাম বাহ ভালো করেছো নান্টু তা কয়দিন ধরে তুমি সন্ধ্যা বেলে তাসের আড্ডায় আসছো না কেন খুব ব্যস্ত নাকি হ্যাঁ তাই একটু বলতে পারেন আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তো তাই একা হাতে সবকিছু করতে করতে আর সময় হয়ে উঠছে না ও আচ্ছা আচ্ছা বুঝেছি সময় পেলে সন্ধ্যা এক পাখ এসো তোমাকে ছাড়া ঠিক না আচ্ছা ঠিক আছে সময় পেলে যাব আরে এই গিন্নি উফ লেওরা কি গরমে এখনো শীত ছুরি হতে পারলো না আর গরমও পড়ে গেল এই নাও বাজার করে এনেছি তাতেই রান্নাটা শুরু করতো জোর খেতে পেয়েছে হ্যাঁ এই তো ভাত হয়েই গেছে শুধু তরকারিটা করেই তোমাকে খেতে দিয়ে দেব তা কি বাজার করে আনলে গো আর বলো না বাজারে খাওয়ার মতন তেমন কিছুই নেই যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাম তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল আর লাউ পেয়েছিলাম সেটাই নিয়ে এসেছি তুমি সেই সকাল বেরিয়ে এখন বাড়ি এসছো কম দামের কিছু আলু আর পটল নিয়ে হ্যাঁ এই মানে গিনি বাজারে এর থেকে কম দামে আর কিছু ছিল না গো তোমার ওই কম দামের আলুয়ার পটল নিয়ে কি তোমার মাপের সাধ্য দেবো নাকি তালা সেই কমের থেকে একটু মাছ খাই না একটু মাছটা কি না তা না এনেছে আলুয়ার পটল দিনে একটু ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই বালের ভাতা রয়েছে ওনি বালের পচা আলুর পটল কিনে নিয়ে এসেছে নে রে আজকে মনে হচ্ছে আর কপালে ভাত ঝুটবে না রে না ফটোকে একবার ফোন করে দেখি কবে বাড়িতে আসবে এইভাবে ভাবে তার বাড়িতে একা একা থাকা যাচ্ছে না হ্যালো কে ফুটো হ্যাঁ কি হয়েছে বলwidetilde কেমন আছিস বাবা বৌমা দাদুভাই সব ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে শুধু ভূদারবালা আমি ভালো নেই আয় দাদু কেমন আছিস আরে ধরুদা শর্ত এ তুই সাথে কথা বলবো আর ওনে ছেটাদল নিয়ে আছে কি বললি ভাই দেখ হ্যাঁ বলো ফোন করেছে কেন কানে ইয়ে মানে বলতি যে বাবা তোরা বাড়ি কবে আসবি এই কালকে সকালে যাব কেন কিছু হয়েছে নাকি ইয়ে মানে কি আর বলবো দুঃখের কথা এই দিকেই রাত খুশি আমাকে দিন রাত জ্বালিয়ে মরছিনে দুটো খেতে পড়তো দিচ্ছে না জানিস কি আর

আর কথা লেওরা তাতে মার কাছে গিয়ে মা যাবেন গুছতে আমাদের বাড়ি ফিরতে হবে তোমাকে কখন থেকে ডাকছি না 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 এখনো যদি ওই রকম করে তাহলে সংসারটা চলবে কি করে আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম রে মা ওই সব বালের সংসার ছেড়ে তুই আমার কাছে চলে আয় আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে তোকে আমি কোন বাড়িতে বিয়ে দিয়েছি হ্যাঁ কি হয়েছে ডাকছে কেন এই যে বাপি ও এসেছে এবার যা বলার তুমি বলো না না জামাই এইগুলো আমি কি শুনছি তুমি নাকি কোনো কাজ বাজ করো না সারাদিন নাকি টোটো করে ঘুরে বেড়াও না মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো তাই কি যে করব কিছু বুঝি না মানে ভালো কাজ পেলেই করব তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে আমার জামাই বেকার জানো বাপি ও এখন ওর বাবার কাছ থেকে দশ টাকা চেয়ে খায় আমার তো এখনো এটাই ভেবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে মাগি অতএ লজ্জা লাগে তখন ওই বাড়িতে থাকিস কেন চলে আসতে পারিস না ভোদার বল তুই তোর বাপের বাড়িতে আমাকে ডেকে এনে তোর বাপের কানে ফুসমন্ত দেখছিস হ্যাঁ এই কি জামাই তোমার তো সাহস কম না তুমি আমার সামনে আমার মেয়েকে গালি দিচ্ছ কোন চাল নেই চুলো নেই তোমার এত বড় হয় কি করে এই দেখুন বড়া আপনি বেশি মারাবেন না ঠিক আছে লেওরা আমার চাল চুলো নেই সবই তো আগে থেকে জানতেন তাহলে আপনার এই বালের মেয়েকে আমার ঘরে ঝুলে দিলেন কেন জামাই তুমি যদি আরেকবার বাজে কথা বলো এই ঘর থেকে কিন্তু ধাক্কা মেরে তোমাকে বের করে দেব আরে লেওরা আপনি কি বের করবেন কাল সকাল হলে আমি নিজেই চলে যাব আর দাদা ভাগি তোর ওই বাড়ির হাড়ির খবর ব্যবস্থা করছি তোরা চলে এসেছিস হ্যাঁ চলে এসেছি ওই বালের বাড়িতে আর কয়দিন ঘুরবো রে ওইভাবে বলছিস কেন কেমন আছো দাদু ভাই ভালো আছি ডিটুল তুমি কেমন আছো আমিও ভালো আছি দাদু ভাই একই বৌমা তুমি চুপচাপ মন মরা হয়ে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি আর ধর ছাড়ো তো ওইসব কথা দিদু দাদু কোথায় তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে তো ঠিক আছে আমি দাদুর সাথে কি দেখা করে আসছি এই দাদু এই কেলে এই তোমার কি হয়েছে ও দাদু ভাই তুমি চলে এসেছো হ্যাঁ এতলে তো এসেছি কিন্ত তোমার মাথায় কি হয়েছে ও কিছু না দাদু ভাই কালকে কলপারে পড়ে গিয়েছিলেন তো তাই মাথা একটু লেগেছে এই গাল মেলেতে তোমার ব নিচেতো লাগেনি তো আরে দাদু ভাই নিচেতো লাগেনি যা লেগেছে ওপরে লেগেছে এ তুমি ভালো আছো তো কখন আসলে এই তো কেবলই আসলাম এ ফাটা তুই এখন এখান থেকে যা দাদুর সাথে আমার কথা আছে একটু দাদুর সাথে কথা বলছি আরে আরেক তুই না তুলে এসছে মাথায় কি করে লাগলো তোমার আর বলিস না বাবা কালকে তোর মা আমাকে নাম কে নিয়েছে তোরা তো বাড়ি না তোরা জানিস না আমি কি করে বেঁচে আছি মা তোমাকে এইভাবে ধরে কেনালো আর তুমি কিছু বললে না আমি আর কি বলবো আমি কি তোর মার সাথে পারি দেখিস না গিলে গিলে শরীরটা কি বানিয়েছে তোর সাথে অনেক কথা আছে রে বাবা আজকে সন্ধ্যেবেলা একটু বাড়ি থাকিস ঠিক আছে আচ্ছা ঠিক আছে এইসব তুই কি বলছিস না ফুটো তোর মা তোর বাপকে কেলি চোখ কানা করে দিয়েছে আমি কি তোদের সাথে মজা করছি নাকি ওরা দুটো দিনের জন্য শুধু একটা শ্বশুর বাড়ি গেছি আর তোরা একটু আমার বাড়ি থেকে খবর আনিস বুঝলা বলটুদা ওইজন্য আমি কালকে ফুটোর বাড়ি পাশ যাওয়ার সময় ঝামেলার আওয়াজ পাচ্ছিলাম বুঝলা আওয়াজ শুনে তো মনে হচ্ছিল ধূপ ধাপ কে যেন কাকে কেলাচ্ছে আমি তো আর ভাবলাম কি না কি ওই যাইনি তা হঠাৎ তোর মা তোর বাপকে ধরে কেলালো কেন তোর বাপকে কিছু করেছে নাকি তা আমি কি করে বলবো আমাকে তো এইসব কিছুই বলেনি বাবা শুধু আমাকে বললো সন্ধ্যাবেলা একটু বাড়ি থাকতে কি যেন একটা বলবে আমার মনে হচ্ছে তোর বাবা আজকে থেকে সবকিছু খুলে বলবে রে এ কি করেছো তুমি খেয়েছিল তুই এক কাজ কর বুঝলি আজকে সন্ধ্যাবেলায় তুই বাড়িতেই থাক তারপর কাকু কি বলে সেটা শোন শুনে আমাদেরকে কাল সকালে জানা হ্যাঁ আমিও ওটাই ভাবছি বাবা গলা আমাকে বললি যে সন্ধেবেলে বাড়ি থাকতে না একবার ঘরে গিয়ে দেখি কি ঘরে আছে কিনা কি বাবা তুমি মদ খাচ্ছো কে ও তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছো কেন লোরে মা দেখলে কিন্তু সেটা ভাঙবে আরে ধুরবড়া তোর মাকে কি আমি ভয় পাই না কি লেওড়া এটা আমার বাড়ি আমার বাড়িতে আমি মদ খাবো না ফুঙা মারবো সেটা আমি বুঝবো শোন আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম কি কথা ওটা শুনবো বলেই দেখছি বানা আমি অনেক ভেবে দেখলাম বুঝলি এইভাবে আর বাঁচা যায় না তাই আমি ঠিক করেই নিয়েছি আজ রাতেই লেওড়া তোর মাকে আমি ডিভোস দেবো নিয়েছি এইসব তুমি কি ভাবছো হ্যাঁ যা বলছি ঠিকই বলছি তালায় গান মানি মাগি কি কি মনে করে হ্যাঁ বাড়া আমারকে গতর ফুলি আমাকই मारे ওর এত বরে সাহস আর ভোদারবলের একটা হেসুনেস তো কই ছাড়বো কি রে কি ভাবছিস একদম চিন্তা করবি না বুঝলি ওই মাগিটাকে ডিভোর্স দিয়ে আমরা বাপ মেটা মিলে রোজ এনজয় করবো এনে ধর এটা খা কি করে যে বল না আমি কিছু খাই না কি রে এ খাই না লে না নাটক না মরি এত মত মর দে ইমানে কি যে বলি সত্যি সত্যি তুমি আমাকে দিচ্ছো হ্যাঁ হ্যাঁ খেলে খেলে আর ইচুদুন এ দেখছি মেঘনা চাইতেই জোল হ্যাঁ ফুটা খতম মা তুমি ও তার মানে আজকাল ঘরের ভিতরে লুকি লুকি এইসব হয় হ্যাঁ দেখ লাগিনি বারবার ওকে আমি বললাম আমি এইসব খাই না তাও আমাকে জোর করে খাওয়াস এইটা তুমি কি বোঝো বাবা আমি তোমাকে কখন খাওয়লাম তুমি তো আমাকে চুপ একদম চুপ কি আমি কি হ্যাঁ আখন যাই দেখিয়ে তোর মা দেখে ফেলেছে আর ওমনি আমার ঘরে দশটা বাতিছ তাই না তোর মা এসব কাজ পছন্দ করে না ওসব আমি একদমই করি না আর তুই কি আমাকে জোর করে খাওয়াবি এই তুমি চিন্তা করୁ না আমি ওসব একদমই খাইনি তুই আজকে এতবার বেড়ে গেছিস যে মদের বোতল নিয়ে এসে বাবাকে খাওয়াস এই মেরেছে মা আমি যে তোমাকে কি করে বলি লেউড়া আমি ফেসে গেছি কি হয়েছে তুই দোষ করে আবার দোষ ঢাকছিস তোর এত বড় সাহস আজকে তোর একদিন কি আমার একদিন খালাস শয়তান কি ওরে